হ্যালো বন্ধুরা, কৃষি নিয়ে আমাদের আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার নিয়ে। অনেকেই হয়তো এর নাম শুনেছেন, কিন্তু অনেকেই জানেন না এটি আসলে কি এবং কিভাবে এটি আমাদের কৃষিকাজে বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে। এই ভিডিওতে আমরা ভার্মি কম্পোস্টের এ টু জেড নিয়ে আলোচনা করব। এক, ভার্মি কম্পোস্ট কি? বন্ধুরা, ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার হলো এক ধরনের জৈব সার যা কেঁচোর সাহায্যে তৈরি করা হয়। সহজ কথায়, কেঁচো বিভিন্ন জৈব বর্জ্য যেমন গোবর, শাকসবজির খোসা, ফসলের অবশিষ্টাংশ ইত্যাদি খেয়ে যে বর্জ্য ত্যাগ করে তাই হল এই অতি মূল্যবান সার। এটি শুধু মাটির উর্বরতাই বাড়ায় না, বরং মাটির স্বাস্থ্যও ভালো রাখে। দুই, সহজ উপায়ে ভার্মি কম্পোস্ট তৈরির পদ্ধতি। ভার্মি কম্পোস্ট তৈরি করা খুবই সহজ এবং এটি আপনি চাইলে বাড়িতেই তৈরি করতে পারেন। চলুন দেখে নিই কিভাবে তৈরি করবেন। এক, স্থান নির্বাচন। প্রথমে একটি ছায়াযুক্ত এবং ঠান্ডা জায়গা বেছে নিন। এটি আপনার বাড়ির উঠান, গ্যারেজ বা কোনো শেডের নিচে হতে পারে। সূর্যের সরাসরি আলো থেকে কম্পোস্টকে রক্ষা করা খুব জরুরি। দুই, পাত্র তৈরি। আপনি প্লাস্টিকের ট্রে, বড় মাটির হাঁড়ি বা সিমেন্টের গর্ত ব্যবহার করতে পারেন। পাত্রের নিচে ছোট ছোট ছিদ্র থাকা আবশ্যক, যাতে অতিরিক্ত পানি বেরিয়ে যেতে পারে। তিন, বেড তৈরি। পাত্রের নিচে প্রথমে বালু বা ছোট ইটের টুকরো দিয়ে একটি পাতলা স্তর তৈরি করুন। এর ওপর কিছু শুকনো খড় বা পাতা বিছিয়ে দিন। এবার এর ওপর পচানো গোবর বা অন্যান্য জৈব বর্জ্য যেমন রান্নাঘরের সবজির খোসা, ফল বা গাছের পাতা মেশান। মনে রাখবেন, উপাদানগুলো যেন খুব বেশি ভেজা বা খুব বেশি শুকনো না হয়। পাঁচ, কেঁচো ছাড়া। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এবার এর মধ্যে ভার্মি কম্পোস্ট তৈরির জন্য বিশেষ ধরনের কেঁচো যেমন আর্থওয়ার্ম বা রেড উইগলার ছেড়ে দিন। প্রতিটি বর্গমিটারে পাঁচশো থেকে এক হাজারটি কেঁচো ব্যবহার করা যেতে পারে। ছয়, নিয়মিত পরিচর্যা। কম্পোস্টের স্তূপটি সবসময় আর্দ্র রাখুন। নিয়মিত পানি স্প্রে করুন, তবে অতিরিক্ত পানি জমতে দেবেন না। প্রতিদিন একবার করে হাত দিয়ে নেড়ে দিন, যাতে অক্সিজেন চলাচল ভালো হয়। এই প্রক্রিয়া অনুসরণ করলে দুই থেকে তিন মাসের মধ্যেই আপনার সার তৈরি হয়ে যাবে। তিন, ভার্মিকম্পোস্টের উপকারিতা ও খরচ। ভার্মিকম্পোস্টের ব্যবহার আপনার কৃষিকাজকে আরও লাভজনক করে তোলে। এর কিছু দারুণ উপকারিতা হল মাটির উর্বরতা বৃদ্ধি। এটি মাটিতে থাকা অণুজীবের সংখ্যা বাড়ায় এবং মাটির গঠন উন্নত করে। ফসলের বৃদ্ধি। ভার্মিকম্পোস্ট ফসলের বৃদ্ধিকে ত্বরান্বিত করে এবং ফলন বাড়ায়। এটি ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। খরচ সাশ্রয়ী। এটি রাসায়নিক সারের চেয়ে অনেক সাশ্রয়ী। আপনি এটি বাড়িতেই তৈরি করতে পারবেন, তাই বাজারে রাসায়নিক সারের পেছনে যে খরচ হয় তা অনেক কমে যাবে। চার, পরিবেশের উপর প্রভাব। রাসায়নিক সারের ব্যবহার পরিবেশের মারাত্মক ক্ষতি করে, যেমন মাটি ও পানির দূষণ। কিন্তু ভার্মি কম্পোস্ট সম্পূর্ণ পরিবেশ বান্ধব। এটি মাটির স্বাস্থ্য রক্ষা করে, পানি দূষণ রোধ করে এবং কার্বন নিঃসরণ কমাতেও সাহায্য করে। ভার্মি কম্পোস্ট ব্যবহার করে আপনি পরিবেশ সুরক্ষায় দারুণ অবদান রাখতে পারেন।
যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।